তোমার বাবা চরম একটা ফালতু লোক, তোমার বাবার মতো ফালতু মানুষ আমি আমার জীবনও দেখি নাই। এই খবরদার, আমার বাবারে নিয়ে আজে বাজে কথা বলবে না। বিয়ের আগে সে আমারে কত কিছু বলছে যে বিয়ের পরে এইটা দিবে সেইটা দিবে, হ্যাঁ, আর আজ পর্যন্ত একটা সুতাও দেয় নাই আমারে। বিয়ের সময় আমি ভদ্রতার খাতিরে বলছি আমার কিচ্ছু লাগবে না, আপনার মেয়েরে শুধু একটা কাপড়ে পাঠায় দেন। আরে সত্যি একটা কাপড়েই পাঠায় দিছে, তাও আবার হাঁটায়। এই দেখো, আমার বাবার নামে উল্টাপাল্টা কিছু বলবে না, তুমি যেমন বলছিলে তেমনই তো করছে। বিয়ের আগে তোমার বাবারে জিজ্ঞেস করছি সে কি করে, আমার শ্বশুর মশাই আমারে বলছে যে তার নিচে অনেক মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, এমনকি তারা একটা কথা পর্যন্ত বলে না। আর বিয়ের পরে শুনি সে গোরস্থানে ঘাস কাটার কাজ করে। হ্যাঁ, লাশেরা আবার কি কথা বলবে? আর একটা উল্টাপাল্টা কথা বলবে না আমার বাবার নামে। বিয়ের সময় আমার বাবা কত কান্না করছিল আমার জন্য, তার একমাত্র মেয়ে আমি, তারে তোমার হাতে তুইলা দিছে, এর চাইতে বেশি আর কি চাও? হ্যাঁ সেটা তো জানি, ওইটা তো তোমার বাবার জীবনের শেষ কান্না ছিল, আর ওইটা খুশির কান্না ছিল যে বাকি জীবন তো আমি কান্না করবো। মনটা যায় তোমার বাবারে সামনে পাইলে লাত খাইতে, ইচ্ছা মতো লাত খাইতে। এই আস্তে বলো, আস্তে বলো, পিছনে পিছনে দেখো। হ্যাঁ এখন সত্যি বললে গায়ে লাগে। হ্যাঁ আস্তে বলবো কেন, আর পিছনে কি? আরে শ্বশুর আব্বা, আপনি কখন আসলেন?
হ্যাঁ, এই যে আসলাম, তুমি যখন আমার এই লাথি মারতেছিলা।